Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো পিঠা। তো এখানে আমি কলা এবং সুজি সাথে লবণ চিনি দিয়ে ভালো করে একটা মিক্সচার বানিয়ে রেখেছি এরকম কলা বড়া পিঠা বানানোর জন্য। তো এখন এগুলো আমি গরম তেলের মধ্যে গোল গোল করে শেপ দিয়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা সাধারণত সবাই কিন্তু এভাবে তাল পিঠা বা কলার পিঠা কিন্তু বানিয়ে থাকি। তো সেমভাবে আমিও বানিয়ে ফেলছি। এটা আসলে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করে মনে হলো যে না একটা ভিডিও বানিয়ে ফেলি। তো সব কিছু রেডি করার পরে আর কি ভিডিওটা শ্যুট করা। তো সেই জন্য ভিডিওর উপকরণগুলো আমি আবারও বলে দিচ্ছি। এখানে সুজি, কলা, চিনি এবং সামান্য পরিমাণে একটুখানি লবণ। তো এগুলো দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে আমি এরকম তাল পিঠার মতো বা কলা পিঠা বড়ার মতো ভেজে নিয়েছি। তো একদম সহজ রেসিপি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়েছে। ভেতর থেকে কিন্তু খুবই সুন্দরভাবে এটা মানে মসৃণ হয়েছে। চাইলে তোমরা এভাবে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। একদম শর্ট ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।